আজকে আমি তৈরি করে দেখাবো ছোলা ভুনা। দেখতে দেখতে রমজান চলে এসেছে, তো একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে ছোলা ভুনা আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকছেই, তো চলুন শুরু করা যাক। ছোলা ভুনা তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এখানে আমি তিন কাপ ছোলা নিয়েছি। ছোলাগুলো ফার্স্টে আমি সেদ্ধ করে নিব, সেই জন্য আমি কুকারে ফার্স্টে আমি ছোলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো আমি এখানে পানি অ্যাড করে দিব। এক্সট্রা আর কোনো কিছুই এখানে অ্যাড করব না। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে তখন ছোলাটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এক চিমটে এখানে অ্যাড করে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে এতে ছোলাটা যখন সেদ্ধ করবেন ছোলাগুলো কালো হবে না, ছোলার কালারটা সুন্দর থাকবে। এক পাশে ছোলা সিদ্ধ হতে থাক আর এক পাশে আমি মশলা কষিয়ে নিব। সেই জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো এখানে তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেল আমি এখানে দিয়েছি, সাথে গরম মশলা সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। গরম মশলার মধ্যেও এখানে আমি অ্যাড করেছি সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি এবং তেজপাতা। পেঁয়াজের সাথে এখানে চার থেকে পাঁচটি আমি কাঁচামরিচ ফালিও এখানে অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে তেলের ভিতরে ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার চলে আসবে সেই সময়ে হালকা একটু পানি এখানে অ্যাড করে দিতে হবে। এতে কি হবে, পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিব। কাঁচা মশলাটা খুব ভালোভাবে তেলের ভেতরে ভেজে নিতে হবে, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই কাজটা অবশ্যই করবেন। ভাজতে ভাজতে দেখবেন যে আদা ও রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেলে সেম একইভাবে আমি আর একটু পানি এখানে অ্যাড করে দিলাম পুরোপুরি মশলা কষিয়ে নেওয়ার জন্য। ঝালের জন্য এখানে আমি এক চা চামচ একটু বেশি এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ জিরে ও ধনে গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, মানে তেল আর মশলা যখন সেপারেট হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে ছোলাটা দিয়ে দিতে হবে। আর ইতিমধ্যে ছোলাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ছোলাটা অ্যাড করে খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। ছোলার যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এটা রান্না করতে হবে। বেশি পানি শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা বেশি হার্ড হয়ে যাবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। যখন পানিটা অনেক কমে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচ বেসন পানির সাথে মিক্সড করে নিয়েছি। এটা অবশ্যই লাস্টের দিকে অ্যাড করার চেষ্টা করবেন। এতে কী হবে, ছোলার যে গ্রেভিটা আছে এটা অনেক বেশি থিক হবে আর টেস্টটাও অনেক বেশি রিচ করবে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই ফলো করে, আপনারাও এই ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্স করতে করতে দেখবেন যে এক পর্যায়ে ছোলার গ্রেভিটা কতটা থিক হয়ে এসেছে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। এই সময়ে চুলার আঁচটা একদম অফ করে রেখে দিতে হবে। আমি আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। ছোলা ভুনা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশে সার্ভ করেছি। দেখুন ছোলার কালারটা কতটা সুন্দর লাগছে। অবশ্যই যখন ছোলাটা সেদ্ধ করবেন বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, আর লাস্টের দিকে অবশ্যই বেসন মিক্সড করে পানির সাথে মিক্সড করে অ্যাড করে দিবেন। এতে কিন্তু ছোলা ভুনার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন, দেখবেন যে আপনার ছোলা ভুনাও একদম রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিবে। উপরে সামান্য একটু শসা, টমেটো আর ধনে পাতা দিয়ে আমি ডেকোরেশন করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।